কবি আনোয়ারুল হকের কবিতা যৌথকুসুম। বুধ থেকেই এনেছিলাম মেঘ রঙের ভাত, তোমার চোখ চেয়েছিল জোছনা মাখা রাত। ধ্রুবতারার মালা দেবই দিয়েছিলেন কথা, আলোকবর্ষ পার হয়েও পাইনি আলোকতা। বিবর্ণ এই জীবনধারা বহন করে চলি, ছায়াপথেই হেঁটে হেঁটে জীবন কথা বলি। শুক্র আমার সংসারেতে আনলো খুশির বান, সুগন্ধতার সমীরণে ভাসিয়ে নবযান। মহাকাশের যাত্রাপথ ভাঙলে তুমি নারী, সঙ্গে নিয়ে চিরদিনের সমন জারি জুরি। পৃথিবীর বাস্তুতন্ত্র থাক না অবিরত, নারী পুরুষ যৌথ কুসুম ফোটাক শত শত।